বলতেছে, বাগ্নিরি, আমি যে নাপাক অবস্থায় আছি, কেমন করে সন্তানের মুখে আমি দুগ্ধ তুলে দেব? কয়, কেন মা? আপনি এই যে সাগরে গিয়ে দেহ মুক্ত করে তারপর আমার দাদু ভাইকে তুমি দুগ্ধাহার করো মা। কয়, বাঘিনী, আমি যে নদীর ঘাটে যাব, আমার এই সন্তানের নিগামান হয়ে কে থাকবে বলো তো বাঘিনী? বাঘিনী বলছে, মা আপনি যাবেন নদীর ঘাটে গোসল করতে, আমি থাকবো তোমার ছেলের পাহারা হয়ে, আর আমি যখন যাব অন্য আহার করতে তখন তোমার ছেলে তুমি থাকবে পাহারা হয়ে। তখন বাঘিনীর কাছে ছেলেকে রেখে জনম দক্ষিণী মা গেছে সাগরে গোসল করতে। 8টা কেমন 9টার টাইমে চলে গেছে। গোসল করার আগে দেখে দক্ষিণে বাউ ছাড়ে নদীতে তুফান উঠে, এক ঢেউ উঠে এক ঢেউ ডুবে। বিবি মন মনে চিন্তা করে, মন নদী তাও তো ভালোই খেলা করে। ওই তামসা দেখার তালিয়েছে। তামসা দেখতে দেখতে ছেলের কথা তার ভুল হয়ে গেছে। যখন ছেলের কথা ভুল হয়ে যায়, পূবের বেলা পশ্চিমে যায়, বেলায় অবসান হয়ে যায়। হঠাৎ করে ছেলের কথা মনে পড়ে যায়। সামনে একটি বাঘিনী দেখতে, বৃক্ষের গাছে একটি বানর দেখতে পায়। এই ডালটা ওই ডালে বাচ্চা নিয়ে লাফালাফি করছে বা খেলাধুলা করছে। দক্ষিণে বলছে, বানর রে, তুই হলে যাতে বানর, কাজে কর্ম আজ দেখলাম সেই বান্দরের মতন। এই যে দুইটা বাচ্চা নিয়ে এই ডালে থেকে ওই ডালে করেছিস গমন, একটি বাচ্চা যদি তোর মৃত্যুকে পড়ে যায় তাহলে তো তুই পুত্রসখী হয়ে যাবি। তাই কাজে কর্ম দেখলাম যে তুই যাতে বান্দর, কাজে কর্ম আজকে দেখলাম সে বান্দরের মতন। বানরকে যখন বান্দর বলে গালি দিয়েছে, বান্দরের প্রাণে বড়ই ব্যথা পেয়ে গেছে। আল্লাহর কাছে প্রার্থনা করেছে, আল্লাহ পাকে পরওয়ারদিগার, আমার জবান তুমি বন্ধ করে রেখেছো, তুমি যদি আমার এই জবানটা খুলে দিতে তাহলে এই দক্ষিণীর সঙ্গে আমি দু একটা কথা বলতাম। যখন আল্লাহর কাছে প্রার্থনা করে বনের বান্দরের সে জবান খুলে যায়। তখন বানর বলছে, মা তুমি আমাকে বান্দর বলে গালি দিয়েছো, এই যে দুইটা বাচ্চা আল্লাহ আমাকে দান করেছে, এই ডালটা ওই ডালে সঙ্গে করে নিয়ে লাফালাফি করি, ফল ফলারি আমি নিজে আহার করি, সন্তানকে আহার করাই। হঠাৎ যদি একটি বাচ্চা মৃত্যুকে পড়ে মৃত্যু হয়ে যায়, তবু যে আমি মা হয়ে তাকে এপিট করে নড়াই ছেড়ে দেখতে পারবো। ওরে মা, তোর যে গর্ভের সন্তান রেখে আইসা সেই জঙ্গলের ভিতরে, যায় দেখ যে তোর বুকের মালিক সে এতক্ষণ আছে কি না। তখন ওই ছেলের কথা মনে হয়ে যায়, এটা সোনা মাহামতি নিজামুদ্দিন সদাগর করেছে আবার কোন দুর্গতি। নিজামুদ্দিন সদাগর 12 বছর জন্য যাত্রা করছে সেই বাণিজ্যের আসে। হঠাৎ করে কালো বলে গাজীর কাছে ভাই গেছে বলছি, বলি যে তোমার এই যে তোমার একটি ভক্ত যদি এই জগতে বাইচে থাকে তোমার পরম একটি ভক্ত হবে, তাকে কেন তুমি বনে প্রসব করালে? আর যদি রোদ্রের তাপ এসে এই সন্তান মৃত্যু হয়ে যায় তাহলে তো তোমার নামের কলঙ্ক হয়ে যাবে। কলে ভাই কালো, তাহলে আমি কি করব? যে নিজামুদ্দিন যাত্রা করে বাণিজ্যের আছে, তুমি তাদের রাস্তা ভুল করে দাও, ওই নিজামুদ্দিন দ্বারায় ওই সন্তান লালন পালন হবে। হঠাৎ করে নৌকায় মিঠা পানি ছিল, দয়াল কালো গাদি তাকে হরণ করে নিয়ে গেছে, রাস্তা ভুল করে দিছে। কিছু দূর যখন চলে যায় তখন বলতেছে মানিক রে, ওরে ভাই মানিক, সর্বনাশ হয়ে গেছে। এই তো সব টব না ছিল, এ হ্যাঁ ভালো না কেন, এক দেশে গান তো একটু জিজ্ঞাসা তুই করার আগে একটু কত হাতে কম লাগে, এ হ্যাঁ বোবার মতন থাকলে ভালো না কেন? কারণ আসলে নকল আলাদা, মানে সাইড বয় দিতে পাল্লা করে গান গায়, আর এক বয় দিতে আর এক বয় থেকে গান গায়, কিন্তু গাজীর গান তো তা না, ওই নকল আলা হইলেও গাজীর গানকে গাওয়াইব, অত ফাঁসির দরকার নাই, ওই দুই এটা। হ্যাঁ আমাকেও হ্যাঁ তখন বলছে
চা খেয়ে নেবেন না ভাই?
আইলে তাহলে খাই।